2025-এ অনলাইনে বানান নতুন স্মার্ট পাসপোর্ট। কিভাবে? আপনি দেখছেন the great money makers. এখন আর লাইনে ঘন্টার পর ঘন্টা নয়। 2025-এ পাসপোর্ট আবেদন পুরো অনলাইনে, বাড়িতে বসেই। ভারত সরকার এনেছে নতুন পোর্টাল, আর আপনার পাসপোর্ট হয়ে গেছে আরও স্মার্ট, যাতে থাকবে ছোট্ট একটা চিপ। আবেদন করতে লাগবে কেবল আধার কার্ড আর হাই স্কুল মার্কশিট। কাগজপত্রের নাম, বাবার নাম আর জন্ম তারিখ ঠিকভাবে মিলিয়ে নিন, না হলে আবেদন আটকে যেতে পারে। আবেদন করাও এখন দারুণ সোজা। শুধু passportindia.gov.in ওয়েবসাইটে গিয়ে একটা অ্যাকাউন্ট খুলুন। তারপর অ্যাপ্লাই ফ্রেশ পাসপোর্ট অপশানে ক্লিক করে নিজের সব তথ্য ভরে দিন। সাধারণ পাসপোর্টের জন্য 1500 টাকা আর জরুরি পাসপোর্টের জন্য 3500 টাকা ফি। ব্যাস, পেমেন্ট করে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। অ্যাপয়েন্টমেন্টের দিন সব আসল কাগজপত্র নিয়ে চলে যান পাসপোর্ট অফিসে। এরপর হবে পুলিশ ভেরিফিকেশন, আর ব্যাস, আপনার নতুন পাসপোর্ট আপনার হাতে। পাসপোর্ট আবেদন করতে কোনো এজেন্টের পিছনে দৌড়াতে হবে না। সব তথ্য, টিপস এবং সমস্যার সমাধান পেতে কমেন্টে দেওয়া ব্লগ পোস্টের লিঙ্কে ক্লিক করে এখনই পড়ুন। ভিডিওটি দেখে আপনি যদি কিছু নতুন জেনে থাকেন, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের ফাইন্যান্সিয়াল ইনফরমেশন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের channel the great money makers.